অভিনেত্রী রত্না ঘোষাল টলিউডের একজন অত্যন্ত গুণী শিল্পী। মূলত স্বর্ণযুগের শিল্পী মহানায়ক উত্তম কুমার, মহানায়িকা সুচিত্রা সেন থেকে শুরু করে সাবিত্রী চট্টোপাধ্যায়ের মতো অভিনেতা অভিনয় অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে তার কেরিয়ার শুরু। এহেন স্বর্ণযুগীদের শিল্পীদের সঙ্গে কেরিয়ার শুরু করা, যার পথ চলা শুরু, সে সম্প্রতি এক কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে রত্না দেবী জানিয়েছেন তিনি আর অভিনয় করবেন না। মূলত এই বর্তমান ইন্ডাস্ট্রির সঙ্গে কাজের পরিবেশের সঙ্গে তিনি কিছুতেই মানিয়ে নিতে পারছেন না। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো পঁয়ষট্টিতে রাজা রামমোহন দিয়ে শিশুশিল্পী হিসেবে তার অভিনয় জগতে পা রাখা, এরপর চুনি পান্না চুনি হিরে থেকে শুরু করে ছোট বউ, সতী, এই স্বয়ং সিদ্ধা, মৌচাক, ছোট বউ থেকে শুরু করে একের পর এক ছবিতে সাফল্যের সঙ্গে কাজ করেছে। শুধু বড় পর্দায় নয়, ছোট পর্দায় অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি তার অভিনয় দক্ষতা দিয়ে। অত্যন্ত দাপটে অভিনেত্রী রত্না ঘোষাল যেমন হৃদয় হরণ, বিএ পাস থেকে শুরু করে ধুলোকণা থেকে শুরু করে খড়কুটো, সম্প্রতি তাকে দেখা গিয়েছিল শেষবার বেঙ্গলি মিডিয়াম ধারাবাহিকে। তবে আর তিনি ক্যামেরার সামনে আসবেন না এমনটা জানিয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে রত্না ঘোষাল জানিয়েছেন তিনি এমন একটা পরিবেশে অভিনয় করা শুরু করেছিলেন যেখানে সকালে এসে পরিচালক তথা সদা সহকারী প্রত্যেককে গুড মর্নিং বা সুপ্রভাত বলতেন, প্রত্যুত্তরে তারাও একই রকম উত্তর দিতেন। কিন্তু এখনকার পরিচালকদের কাজ সেরকম উত্তর সম্ভাষণ তিনি পান না।
হঠাৎ হনু গিয়ে বলল, না মা, তুমি ভেতরে রোদতলাতে বেশ।
তিনি যখন তাদের গুড মর্নিং বলেন তারা একবার তার দিকে তাকিয়ে চলে যান। পাশাপাশি আগে প্রতিটা দৃশ্যের জন্য দৃশ্যের জন্য রিহার্স করা হতো, এখন সেসব কিচ্ছু করা হয় না। শিল্পীদের হাতে শুধুমাত্র একটা স্ক্রিপ্ট ধরিয়ে দেওয়া হয়। রত্না ঘোষাল এর স্পষ্টতই বর্ষিয়ান অভিনেত্রী দুঃখ প্রকাশ করেছেন, তারা কি গরু ছাগল নাকি এরকম ব্যবহার তারা কখনোই প্রত্যাশা করেন না। সব মিলিয়ে তিনি এরকম এরকম ব্যবহার আশা করেন না। তিনি মানে কিছু জানিয়েছেন স্পষ্টতই তিনি যে পরিবেশে অভিনয় শুরু করেছেন সেই পরিবেশের সঙ্গে এখনকার পরিবেশের আকাশ পাতাল তফাৎ। সব মিলিয়ে রাগে দুঃখে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন যে এখনকার কাজের পরিবেশের সঙ্গে তিনি কিছুতেই মানিয়ে নিতে পারছেন না। তার এই এই সাক্ষাৎকারের একটা সাক্ষাৎকার দেখে সামাজিক মাধ্যমে প্রত্যেকেই তার অনুরাগী তথা দর্শক, বাংলার ছবির দর্শকেরা প্রত্যেকেই একমত প্রকাশ করলেও তারা তারা কখনোই চান না যে তাদের প্রিয় অভিনেত্রী ক্যামেরার সামনে থেকে সরে যান, তারা তিনি যেন অভিনয় না করেন, এটা কখনোই চান না। প্রত্যেকেরই প্রার্থনা যে যতই অভিমান থাক, যতই দুঃখ থাক, সব কিছু ভুলে তাদের প্রিয় অভিনেত্রী রত্না ঘোষাল যেন আবার ক্যামেরার সামনে আসেন।